আমি তো কাউকে দেখে পলিটিক্সে আসিনি। বিজেপি মানুষের কাছে গিয়ে বোঝাতে পারেনি। তৃণমূলের এগেনস্টে এত বড় অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর ছিল, প্রত্যেকটি জায়গায় ওরা গিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছেছে। বুথের সংগঠন আমার মনে হয় আরো মজবুত করা দরকার ছিল। মানুষ মনেই করতে পারে হয়তো যে বিজেপির থেকে আমরা কি পেয়েছি, করাপশনের ইস্যু যে ছিল, আমার মনে হয় সেই জায়গাটাতেও হয়তো মানুষ ভেবেছে যে যথেষ্ট পরিমাণ অ্যাকশন নেওয়া হয়নি।
চব্বিশের লোকসভার লড়াই অনেকের জীবনে অনেক রকমের প্রভাব ফেলেছে, আর যার জীবন একেবারে বদলে দিয়েছে সেই প্রাক্তন পুলিশ কর্তা, বর্তমানে বিজেপির নেতা, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন Debashis Dhar. প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছেন আর তার সঙ্গে কেমন করে দিন কাটাচ্ছেন, এখন কি করছেন?
প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। দেখুন, জীবনটা তো বিভিন্ন স্তরে গিয়েই বদলাতে থাকে। আমাদের ছোটবেলায় একরকম জীবন থাকে, পরবর্তীকালে কর্মজীবন, সেখানেও বিভিন্ন রকম তার পরিবর্তন আসে। আমার কর্মজীবনে অনেকবার পরিবর্তন এসছে। আমি এই চাকরিতে আসার আগেও অনেক অন্যান্য চাকরি করেছি এবং তারপরে ধাপে ধাপে এই চাকরিতেও পরিবর্তন হয়েছে। এখন একটা অন্য ফেজে চলে এসেছি। বেসিক্যালি আমি প্রায় দীর্ঘ একুশ বাইশ বছর ধরে প্রথমে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, এগুলোতে কাজ করেছি। ফলে এখনও যেটা করছি, মানে কর্মে বলতে হয়তো কেউ বলতে পারেন এটা মাঝখানে ছেদ ঘটেছে, বাট আমি আমার কাজ করে চলেছি। আমার যেটা মানে উদ্দেশ্য ছিল এমপ্লয়মেন্ট জেনারেশনের ওপরে এবং টেকনোলজি বা সায়েন্সের ওপরে কাজ করার, তার উপরে যে প্রজেক্টগুলো আছে সেগুলো নিয়েই, এবং আমার নিজস্ব যে পরিধি আছে সেগুলো নিয়েই আমি বেসিক্যালি নিজেকে কনসেন্ট্রেটেড রেখেছি। কারণ আমার উদ্দেশ্য একটাই ছিল এখানে আসার, যে আমি যে প্রজেক্টগুলো হাতে নিয়েছিলাম সেগুলো যেন সাকসেসফুল করতে পারি। আর সেটা করতে গেলে আমাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন দপ্তরের সহযোগিতা লাগবে, এবং সেটা যদি সাকসেসফুল হয় প্রচুর লোকের কর্মসংস্থান এর মাধ্যমে হতে পারে। সে সেই লক্ষ্যে আমি এখনও অবিচল আছি।
বিজেপি পার্টি অফিসে যাচ্ছেন?
যখন দরকার পড়ে যে কাজে, দেখুন আমি তো টিপিক্যাল পলিটিশিয়ান নই, বা আমাকে যখন যে দায়িত্ব পালন করতে বলা হয় সেটাই আমি করি। এখনও হয়তো আমি টিপিক্যাল একজন পলিটিশিয়ানের যা রুটিন থাকে সে তার সঙ্গে আমার অনেকটা আলাদা রুটিন আছে। আমার সাথে মানে যেহেতু আমার কর্মজীবনে আমি পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় আমার প্রচুর লোকজন জানাশোনা আছে, এবং সেই পরিসরে এবং বিজেপির বিভিন্ন যে কার্যকর্তা যারা, তাদের সাথে আমার অনেক মানে জেলার সাথে যোগাযোগ আছে, তারা আমার সাথে যোগাযোগ রেখে চলেছেন। আমি আমার মতো কাজকর্ম করে যাচ্ছি, যখন যেখানে যাওয়ার দরকার সেখানে যাই।
Suvendu adhikari, সুকান্ত মজুমদার এরা ফোন তুলছেন? দল পাশে আছে আপনার?
না দেখুন, যার আমি আবার বললাম, কিছুদিন আগেই আমাদের স্টেট প্রেসিডেন্ট যিনি সুকান্তবাবু, তার সাথেও দেখা সাক্ষাৎ হয়েছে। মন্ত্রী হওয়ার পরে আমি ওনাকে শুভেচ্ছা জানিয়েছি। আমি আমার কাজ আমার মতো করে যাচ্ছি। এবার দল, দেখুন দল, আমি তো কাউকে দেখে পলিটিক্সে আসিনি, এটা আমার যে যোগাযোগ মাধ্যম যেটা হয়েছিল সেখানে সেটা উপর থেকেই হয়েছিল। ফলে আমি তাদের আমার ইচ্ছাটা ব্যক্ত করেছিলাম আমি কি কাজ করতে চাই। আমি যদি এই ভোটে মানে শেষ পর্যন্ত লড়তে পারতাম এবং পার্লামেন্টেও যেতাম, আমার ওই কাজটাই ছিল, ঠিক আছে। আমি আবার বলছি, আমি তো টিপিক্যাল পলিটিশিয়ান নই, ফলে দুটো জিনিসের মধ্যে একটু ব্যবধান আছে।
দেবাশিসবাবু, আজকে বলুন তো আপনি কার সাথে কথা বলে বিজেপিতে এসেছিলেন?
আমি বললাম তো বিজেপির উচ্চ নেতৃত্ব, সেটা সেন্ট্রাল লিডারশিপ, অবশ্যই হোম মিনিস্ট্রি থেকে যোগাযোগ করেছিল।
হ্যাঁ, নাম বলুন। মানে অমিত শাহর সঙ্গে একেবারে।
আমি বেসিক্যালি আমি তো পলিটিক্স করার জন্য ইয়ে করিনি, আমি সেন্ট্রাল ডেপুটেশনে চলে যেতে চেয়েছিলাম দিল্লি বা ইভেন কি আমি জম্মু কাশ্মীরেও কাজ করতে উৎসাহী ছিলাম, যেখানে কেউ যেতে চায় না, বা আজকের দিনেও দেখছেন বিভিন্ন রকম গন্ডগোল চলছে। তো আমি এখানে যেহেতু দীর্ঘ সময় ধরে কম্পালসারি ওয়েটিং বা একদমই প্রায় মানে ডিটাচ ছিলাম, আমি বলেছিলাম ওখানে চলে যেতে, তো তারা আমাকে সেইভাবে অফার দিয়েছিলেন। তো ফলে আমার মানে পরিসরটাও একটু অন্যরকম এবং আমার কাজের পরিধিটাও অন্যরকম। যদি সেন্ট্রাল ডেপুটেশনে চলে যেতে পারতাম তাহলে হয়তো এই সুযোগটাও আসতো না। আর এই সুযোগটা যেহেতু মানে একটা তার মধ্যে ছেদ পড়ে গেছে, ফলে আমার যে কাজগুলো আছে আমি চাই যে আমার যে পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট যেটা হবে বা যেটা মানে আমাকে যে দায়িত্ব দেওয়া হবে সেটা যেন এমন দায়িত্ব দেওয়া হয় সেটাতে আমি ওই কাজগুলোকে সাকসেসফুল করতে পারি।
বিজেপি কোথাও কি আপনাকে গাছে তুলে মই কেড়ে নিল বলে মনে হয়?
দেখুন, এটা তো ঘটেছে একটা টেকনিক্যাল কারণে, এটার তো মানে ওইভাবে ব্যাখ্যা দেওয়াটা ঠিক নয়, কারণ এর মধ্যে যেহেতু দেখুন যেটা ওই নো ডিউজের ব্যাপারটা, ওটা একটা টেকনিক্যাল রিজন। সাধারণত এটা মানে আমাদের ক্ষেত্রে ওটা প্রযোজ্য হয় না, কারণ আমাদের যা ইয়ে থাকে হাউস রেন্ট বা অন্যান্য ডাইরেক্ট স্যালারি থেকে ডিডাক্ট হয়। যেহেতু ওটা নিয়ে একটা দেখুন ওখানে রিটার্নিং অফিসার তিনি নিজের মতো সিদ্ধান্ত নিয়েছেন, আর ইলেকশনে যেহেতু ইলেকশন কমিশন চলার সময় ইলেকশন কমিশনের অ্যাবসলিউট পাওয়ার থাকে, রিটার্নিং অফিসারের সিদ্ধান্তই চূড়ান্ত থাকে, তো সেক্ষেত্রে সেটাকে ওভারকাম করা যায়নি। ওটা মানে দল যথেষ্টই সেই সময় সাহায্য করেছেন, কিন্তু কিছু করার ছিল না। হয়তো এই একই ব্যাপারে হাজী নুরুল ইসলাম সাহেবের ওনার ইয়ে হয়ে গেছে, মানে রিটার্নিং অফিসার অ্যালাউ করে দিয়েছেন, সেটা এখন কিছু করার নেই, সেটা দল ভাববে কিভাবে এটাকে ওভারকাম করবে।
আপনি এবং প্রসূন বন্দ্যোপাধ্যায় খুব কাছাকাছি আপনারা রিজাইন করেছিলেন, সময়টা একই রকম সময়। তিনি তৃণমূলে যোগদান করলে বলেন কি তার সঙ্গে সবকিছু একেবারে ঠিকঠাকভাবে সব ছাড়পত্র পেয়ে গেলেন। আপনি কি বিজেপিতে যোগদান করলে বলেই ছাড়পত্র পাননি বলে মনে হয়? কোথাও কি মনে হয় যে এটাও একটা ষড়যন্ত্রের এর মধ্যে কোনো গন্ধ রয়েছে?
দেখুন, উনি আমার অনেক মানে সিনিয়র, উনি মানে আমার থেকে চাকরিতে বেশ কয়েক বছরের সিনিয়র। তো ওনার ক্ষেত্রে হয়তো হতে পারে যে ওনার গভর্নমেন্টের সাথে ভালো সম্পর্ক থাকার জন্য উনি সেই ব্যাপারগুলো পেতে অনেক স্মুথ হয়েছে। তো আমার ক্ষেত্রে ওটা আটকে গেছে, ঠিক আছে, ওটা জীবনের একটা অঙ্গ, ওটা নিয়ে জীবন। দেখুন, কোনোদিন যখন ছোটবেলায় যখন আমি ছিলাম তখন কোনোদিন ভাবিনি যে কোনোদিন প্রশাসনিক কর্তা হতে পারবো। তো যখন যেটা দেখুন ভাগ্যে যেটা লেখা থাকে, বিধির বিধান মনে হয় খণ্ডানো যায় না। আমার জন্য যেটা লেখা আছে, যে কাজটা আমার দ্বারা হবে সেটাও
কিন্তু ওটা তো কোথাও গিয়ে আপনি অর্জন করেছিলেন, এখানে তো আপনি সেই সুযোগটাই পেলেন না, ভোটে লড়তেই পারলেন না।
আমার। দেখুন, ভোট একটা, আমি যদি আজকে পার্লামেন্টে গিয়ে আমার কি কাজ হতো, একজন যদি আমি সাংসদ হয়েও যেতাম, আমি আমার লক্ষ্য কিন্তু অন্যটা থাকতো। আমার লক্ষ্য কখনোই থাকতো না যে সংসদে গিয়ে শুধু একজন সাংসদের যে যতটুকু, অবশ্যই সাংসদেরই আমি বলেছিলাম যে আমার এলাকার জন্য আমি মাস্টার প্ল্যান বানিয়ে নিয়ে যাবো, এবং বীরভূমের জন্য আমার বেশ কিছু পরিকল্পনা ছিল, সেটা হয়তো ধাক্কা খেয়েছে, কিন্তু আমার আরও যে কাজগুলো রয়েছে আপনাকে আগেই বলেছি, তো সেগুলো আমার মানে ওগুলো আমার মেন উদ্দেশ্য, সেখান থেকে আমি কখনো বিচ্যুত হইনি। এখনও ওগুলো নিয়েই কাজ করব। ওগুলো নিয়ে কাজ করলে কয়েক লক্ষ লোকের জীবিকা হতে পারে, সেটাই আমার উদ্দেশ্য, আগেও ছিল এখনও আছে, ওটা নিয়েই কাজ করতে চাই, আমার লক্ষ্য বদলায়নি।
বাংলা একটা প্রবাদ রয়েছে, আমও গেল ছালাও গেল। আপনার এখন সেই রকমই প্রায় অবস্থা। আপনি চাকরি থেকে ইস্তফা দিয়ে দিয়েছেন, প্রার্থী হয়ে ভোটে লড়তেও পারেননি, এখন ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন?
আবার বলেছি আমি, দেখুন ওটা কোনোদিন মানে লোকসভা ইলেকশনে লড়ার সুযোগ পাবো সেটা আমার স্বপ্নের বাইরে ছিল। আমি জীবনে কোনোদিন ভাবিনি আমি কি রাজনীতিতে আসবো বা লড়বো লোকসভায়, মানে ওটা স্বপ্নের অতীত ছিল, ঠিক আছে, বা ভাবিনি, মানে ওর ওরকম কিছু।
রাজনীতিতে
একজন ইয়ে করে ষাট বছরের পরে গিয়ে চিন্তা করে রিটায়ারমেন্টের পরে, এখন অনেক এক্সটেনশনও পাওয়া যায় অনেক রকম কাজ করার জন্য। তো সেক্ষেত্রে যখন যেটা ভাবিনি, আর এখন দেখুন অনেক রকম এমপ্লয়মেন্ট আছে বা অনেক রকম কাজের সুবিধা আছে, বিভিন্ন ক্ষেত্রে গিয়ে ভারতবর্ষের বিভিন্ন দপ্তর আছে, তার মধ্যে অসংখ্য কাজের স্কোপ আছে। তারপরে আমি যেটা বললাম যে মাইক্রো এবং ম্যাক্রো লেভেলে গিয়ে এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য প্রচুর কাজ করা যায়। তারপরে আমি যেটা আপনাকে মানে একটা ছোট্ট এক্সাম্পল দিই, ধরুন ল্যান্ডিং স্টেশন, ডেটা সেন্টার, এগুলোর উপরে এখন ফোকাস আগেও ছিল, এখনও করে আছি। এগুলোর মাধ্যমে আমার মনে হয় যে মানে যেটা বলেছি যে বিভিন্ন ভারত সরকারের দপ্তরের সাথে টাই আপ করে কাজ করার, এবং এই স্পেসিফিক ব্যাপারে যে দায়িত্বটা আমাকে যদি ঠিকঠাক দেওয়া হয় আমি সেটা পালন করার চেষ্টা করব।
এখন তো উপনির্বাচন হবে বিধানসভার অনেকগুলোতে, কোথাও কি মনে হচ্ছে দল আপনাকে প্রার্থী করবে কোনো উপনির্বাচনে বলেছে, মানে প্রতিশ্রুতি দিয়েছে দল?
না না, উপনির্বাচনে দেখুন, আমি উপনির্বাচনে এখন প্রথম কথা ওই নো ডিউজের ব্যাপারটার যেহেতু ওইটা নিয়ে ধাক্কা খেয়েছে, না ওটা নিয়ে আমি ভাবছি না।
এখনো ক্লিয়ারেন্স হয়নি।
তার কারণ হচ্ছে, আর দেখুন, একজন পার্লামেন্টারিয়ান হিসাবে কাজ করার বা ওই লেভেলে কাজ করার জন্য ভেবেছিলাম বলেই ওই অফারটা এসেছিল বলেই আমি তখন রিজাইন করে গেছিলাম। তো আমার উদ্দেশ্যটা কিন্তু ওই ব্যাপারটার উপরে রয়েছে, মানে উপনির্বাচনে প্রার্থী কাকে করবে দল সেটা দলের সিদ্ধান্ত, কিন্তু আমি মানে ওই ব্যাপারটার সাথে কোনোভাবে নিজেকে কানেক্ট করছি না।
শীতলকুচি কাণ্ড নিয়ে আপনি বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, কোথাও কি কি মনে হয় যে এখন যদি রিওয়াইন্ড করা যেত আপনি ওই এপিসোডটা জীবন থেকে বাদ দিয়ে দিতেন?
দেখুন, শীতলকুচি কাণ্ডে আবার বলি, আমি আমার সকালবেলা একজন স্থানীয় যুবক উনি মার্ডার হয়েছিলেন, ঠিক আছে, ওটা নিয়ে ইলেকশন কমিশন আমার কাছে রিপোর্ট চেয়েছিল, আনন্দ বর্মন, রাইট, ওনার নাম হচ্ছে আনন্দ বর্মন। ওটা নিয়ে ইলেকশন কমিশন একটা আমার কাছে ফোন এসেছিল, আমি সেই রিপোর্টটা তখন বানাচ্ছিলাম আমার চেম্বারে বসে, ঠিক আছে, এবং বারবার করে ফোন আসছিল যে এক্সপিডাইট করো, তাড়াতাড়ি করো। তা এর মধ্যে ওই যে ঘটনাটি ঘটে, আমি আগেও বলেছি এখনো বলছি, ওটা আমার কোনো রকম নলেজের বাইরে ঘটেছিল। ঘটনা ঘটার পরে ছাব্বিশ মিনিট পরে আমি জেনেছিলাম, ঠিক আছে। তারপরে একজন এসপি হিসাবে যা যা টেকনিক্যাল যে স্টেপগুলো নিতে হয় সেগুলো আমাকে নিতে হয়েছে। তো রিওয়াইন্ড করে দেখুন, যেটা আমি আমার নলেজেই নেই, অবশ্যই যদি তাহলে তো জীবনে অনেক কিছুই রিওয়াইন্ড করে নিতাম, হয়তো অন্য দিকে, মানে আমার যা যেদিকে ন্যাক আছে সেদিকে আমি কাজ করতাম না।
তাহলে কি ইস্তফাও দিতেন না?
ইস্তফার ব্যাপার নয়, ধরুন তাহলে হয়তো আমি বলবো যে আমি মানুষের ডেভেলপমেন্টের জন্য অন্যভাবে নিজেকে কাজ করতাম। আমি জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, হয়তো জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে ছেড়ে আসতাম না। দেখুন, যেটা বললাম যে ভাগ্যের লিখন তো খণ্ডাতে পারবো না, ওই ওইটা ঘটেছে বলে আমি নিজেকে এই তিন বছর যেহেতু সুযোগ, তিন সাড়ে তিন বছর কাজ করার সুযোগ পাইনি বলে আমি ভেবেছি যে আমাকে আরো বড় স্ফিয়ারে, এটার জন্য আমার আরো দৃঢ় প্রতিজ্ঞ করেছে যে আমি কাজের পরি, তাহলে আমি একজন টিপিক্যাল মানে একজন সাধারণ যে চিন্তা ভাবনা হতো মানুষ, যেটা হয় যে ঠিক আছে আমি এত বছর চাকরি করি তারপরে এই হবে, যে যে ব্যাপারগুলো থাকে সেটা আমি করতাম, কিন্তু এই ভাবনাটা তো আসতো না।
হুম হুম
তো রিমাইন্ড করার সুযোগ তো লাইফে হয় না, রিটেক কখনো হয় না, তো হয় না যখন, সেই জন্য তার ইয়ে হিসাবে আমি নিজেকে তৈরি করছি যাতে আরো বড় স্ফিয়ারে গিয়ে কাজ করতে পারি।
হুম রাজ্যে তো তৃণমূল শাসক দল, রাজ্যেরও একাধিক জায়গায় অনেক কিছু দরকার আছে, আপনার কখনো মনে হয়নি তৃণমূলে যোগদান করি, এখানে কিছু করি?
দেখুন, একটা কথা বলি যে কাজের সুযোগ আসাটা খুব, মানে বিভিন্ন জায়গাতে হয়তো বিরোধী সরকারও আছে, ঠিক আছে, রাজ্য এবং কেন্দ্রে আলাদা আলাদা সরকার আছে, কিন্তু সেক্ষেত্রে আমি দেখুন ভারতবর্ষ আমি প্রচুর ঘুরেছি, তো সেই জায়গায় গিয়ে আমি এটুকু বলতে চাই যে আমাদের অন্যান্য রাজ্যের ডেভেলপমেন্ট অনেক বেশি হয়েছে, এবং এই ডেভেলপমেন্ট হওয়ার জন্য আমাদের আমরা বেশ কিছুটা ওই দিক থেকে শিল্প বলুন বা অন্যান্য যেটা বলতে পারেন পর্যটন বলুন, কৃষি বলুন, বিভিন্ন দিক থেকে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে গেছি। তো আমার যেটা বক্তব্য যে আমি একজন রাজ্যের বাসিন্দা হিসাবে বা একজন বাঙালি হিসাবে আমি পশ্চিমবঙ্গকে কতটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারতাম যেখানে আরো কর্মসংস্থান হতো। যেমন ধরে নিন,
না, সেটা তো আপনি শাসক দলের থেকে আরো বেশি করে করতে পারেন।
না না এবারে ঘটনা হচ্ছে যে আমার যেটা বক্তব্য যে আমাদের এখানে একটা জিনিস খুব ট্রান্স মানে ক্লিয়ার হওয়া দরকার, মানে তৃণমূল সরকারেরও বোঝা দরকার, বিরোধিতা হয় নীতির বিরোধিতা হয় বা রাজনীতিগত যে ধরুন মত আছে তার বিরোধিতা হয়, কিন্তু বিরোধিতা করতে গিয়ে এমন বিরোধিতা যদি হয়ে যায় যেখানে মানুষের কর্মসংস্থান থেকে আরম্ভ করে জীবিকা থেকে আরম্ভ করে রাজ্যের ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে এগুলো যদি ভায়োলেন্স দুটো জায়গায় যদি পার্থক্য হয়ে যায় সেখানে মানুষ ভুক্তভোগী হয়, হতে পারে,
কিন্তু তো একশো দিনের টাকা আটকানোতে, আবাসের টাকা আটকানোতে মানুষই তো ভুক্তভোগী হয়েছে, তাহলে কেন্দ্র সরকার কেন আটকালো?
আমি বলছি সেটা। তো দেখুন এটা আটকেছে, এটা স্বাভাবিকভাবেই, এটা নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। এটা ইউটিলাইজেশন সার্টিফিকেট যদি আপনি প্রডিউস না করতে পারেন, আমি তো নিজে ডিডিও হিসাবে কাজ করেছি, আপনি রাজ্য সরকারও আমাদের যখন কোনো দপ্তরে টাকা দিত, ধরুন আমার আন্ডারে ধরুন দু কোটি টাকা এই পারপাসে পাঠিয়েছে, আমি যদি সেটাকে সঠিকভাবে খরচা করে তার যদি ইউসিটা না দেয় পরের টাকা দেবে না, এবং যে ওই টাকাটা ঠিকমতো খরচা করতে পারেনি সে কিন্তু সেই অফিসার, তার জন্য তার পিনাল প্রভিশন আছে। তো এই কারণেই ওটা আটকে রেখেছে। এটা হচ্ছে পুরোপুরি টেকনিক্যাল ব্যাপার, এর সাথে কোনো রকম
সে তো রাজ্য সরকার বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সে সমস্ত ইউসি নিয়ে নাকি দেখা করতে গিয়েছেন কেন্দ্র।
সেটা যে যে দপ্তরে দেখা করতে গেছেন সেই সেই কনসার্ন মিনিস্টার যদি দেখে স্যাটিসফাইড হন তারা ডিসিশন নেবেন। সেক্ষেত্রে আমি তো সেই দপ্তরের মন্ত্রীও নই বা আমি ওই ইউটিলাইজেশন সার্টিফিকেটের লেটেস্ট ইয়েও দেখিনি। কিছুদিন আগে মাননীয় অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এসে বলে গেছেন যে পঁচিশ লক্ষ ভুয়ো বিল বিল প্রডিউস করা আছে। সেটা যতক্ষণ না সেটেলড হবে সেটা তো ইয়ে হবে না। তবে আমি রাজ্যবাসী হিসাবে অবশ্যই রাজ্যের যে কোনো ডেভেলপমেন্টের ব্যাপারে যদি কাজ করতে পারে, আমার থেকে যদি হাজার লোকও এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারে এমন কিছু করতে পারি, বা হাজার, দশ হাজার, এক লাখ, দশ লাখ, সেটা হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে। এবং আমি চাই যে দুই সরকারের মধ্যে এ ব্যাপারে একটা মতানৈক্য তৈরি হোক এবং যাতে মতবিরোধ না থাকুক এবং সহযোগিতা থাকুক, কাজের ক্ষেত্রে যেন মানুষের যেন কোনো রকম অসুবিধা না হয়, এটা এই মতের আমি সমর্থক এবং এর জন্য আমাকে যদি কোনো সদর্থক ভূমিকা নিতে বলে আমি অবশ্যই নেব।
মতবিরোধ না থাকুক, সহযোগিতা থাকুক।
দেখুন, আমি আমি বর্ন পলিটিশিয়ান নই, ঠিক আছে, আমি একটা মতাদর্শে বিশ্বাস করি বলে এসছি আমি বিজেপিতে, ঠিক আছে।
হুম
তো আমাকে আমার ক্ষেত্রে দেখুন একটা ইয়ে হচ্ছে কর্মই ধর্ম। স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে উনি কর্মযোগী ছিলেন, কর্ম ছাড়া উনি কিছুতে বুঝতেন না।
হুম হুম হুম
তো সেক্ষেত্রেই যত আপনি ভালো কাজ করবেন সেখানে কাজের ক্ষেত্রে মনে হয় কোনো রাজনৈতিক রং না থাকাই ভালো। যতটা রাজ্যের ভালো হবে, যত মানুষের উন্নতি হবে, মানুষের জীবনযাত্রার মানের উন্নতি হবে, রাজ্যটাকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো।
এগিয়ে নিয়ে
এবং যেহেতু আমাদের বহু রাজ্য অনেক এগিয়ে গেছে, আপনি পাশের রাজ্য উড়িষ্যায় চলে যান, মানে এতদিন নবীন পট্টনায়কজি ছিলেন, উনি রাজ্যটাকে কিন্তু অনেক এগিয়ে নিয়ে গেছেন, ঠিক আছে। আসামে অনেক উন্নতি হয়েছে, ইভেন কি ঝাড়খণ্ডও তার আগের অবস্থা থেকে অনেক উন্নতি করেছে।
হুম
তো সেই দিকে তাকিয়ে দেখুন, সব জায়গায় তো, এখানে তো দুটো রাজ্যে বিরোধী সরকার ছিল, তো হ্যাঁ, তা আমরাও চাইবো যে সরকার যদি, দেখুন মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে, জিতেছে, এটা নিয়ে তো কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু আমি চাইবো যে তারপরেও যেন রাজ্যটার ভালো হোক, রাজ্যটার ডেভেলপমেন্ট হোক এবং তাতে আমার একটা বিশেষ ভূমিকা থাকুক।
হুম ঝাড়খণ্ড বিজেপি এবং এই যে বিজেপির এই ধরাশায়ী ফল হলো বাংলায়, এরকম একটা ফল তো কেউই আশা করেননি, আপনারা তো অবশ্যই আশা করেননি। তাহলে সেখানে কোথাও গিয়ে মনে হয় এই যে কেন্দ্রের টাকা আটকানো, সাধারণ মানুষের টাকা আটকে যাওয়া, এগুলোও কোথাও গিয়ে মানুষের মনে প্রভাব ফেলেছে বলেই তৃণমূল এত বেশি ভোট পেয়েছে, বিজেপি পায়নি।
দেখুন, এর মেন কারণ হচ্ছে সঠিকভাবে বিজেপি মানুষের কাছে গিয়ে বোঝাতে পারেনি। তৃণমূল যেটা বোঝাতে পেরে, তৃণমূলের যেটা সাকসেস, তৃণমূলের এগেনস্টে এত বড় অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর ছিল, তারপরে ওরা ওভারকাম করতে পেরেছে। তার কারণ হচ্ছে তার প্রত্যেকটি জায়গায় ওরা গিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছেছে এবং ওই নেগেটিভিটিটাকে ওভারকাম করেও লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে বা গভর্নমেন্টের অন্যান্য যে সবুজ সাথী থেকে বিধবা ভাতা থেকে যেগুলো রয়েছে সেগুলোকে সাকসেসফুলি মানুষকে বুঝিয়েছে, ঠিক আছে, বোঝানোর জন্যই তার একটা সুফল পেয়েছে।
রয়েছে
সেক্ষেত্রে বিজেপির এতগুলো শাখা সংগঠন থাকা সত্ত্বেও মানুষের, আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের এত ভালো ভালো স্কিম থাকা সত্ত্বেও,
এতগুলো মন্ত্রী থাকা সত্ত্বেও, হুম এতগুলো সাংসদ মন্ত্রী,
মন্ত্রী শুধু নয়, দেখুন মন্ত্রী সাংসদ আছে, মন্ত্রী আছে, কিন্তু যারা গ্রাউন্ড লেভেলে গিয়ে কাজ করবে, বুথের সংগঠন আমার মনে হয় আরো মজবুত করা দরকার ছিল, সেই জায়গায় গিয়ে ধাক্কা খেয়েছে। এবং সব থেকে বড় কথা যে যদি মানুষ মানে কেন্দ্রীয় সরকারে মাননীয় প্রধানমন্ত্রীজি এই যে দশ বছরে এতগুলো ভালো ভালো স্কিম এনেছে এবং তাতে কি সুফল, এবং যেগুলো আমাদের রাজ্যে ইমপ্লিমেন্টেড হয়নি, যেমন একটা কথা বলছি আয়ুষ্মান ভারত, ঠিক আছে, আয়ুষ্মান ভারতে কত বড় সুফল পেতে পারতো, আমাদের রাজ্যে না আসার জন্য কি হয়েছে, তো এইগুলো বোঝানো যদি আমরা সঠিকভাবে বোঝাতে পারতাম। দেখুন, আমার মনে হয় এক লক্ষ্মীর ভাণ্ডারই অনেকটা তৃণমূল গভর্নমেন্টকে এগিয়ে নিয়ে, কারণ উনিশের লোকসভা ইলেকশনের পরে তৃণমূল কিন্তু সত্যি ধরাশায়ী ছিল, এবং একুশের ওই যে ওই যে ট্রানজিশন পিরিয়ডটা যদি সঠিকভাবে আমরা ইউটিলাইজ করতে পারতাম, সেই সময় সংগঠনটা আরো মজবুতভাবে তৈরি হতো। এবং এই যে একুশের পরে ওরা যে লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক আছে, এটা তাদেরকে অনেকটা এই ইলেকশনের আগে ওই পাঁচশো টাকাটাকে হাজার টাকা, হাজার টাকাটাকে বারোশো টাকা, এটা কিন্তু প্রান্তিক মানুষের জন্য, বিশেষ করে ঘরের মহিলাদের জন্য অনেক একটা, তারা যে তাদের যে মেন্টাল স্টেট অফ মাইন্ড, একটা গ্রামের যিনি মহিলা যার হয়তো কোনো রোজগারের সংস্থান নেই, সে তার জন্য যে বোঝানোর দরকার ছিল সেটা বোঝাতে পারেনি। আর যেটা বিভিন্ন রকম করাপশনের ইস্যু যে ছিল, তো সেক্ষেত্রেও মানুষকে হয়তো সেটা প্রচার হয়েছে প্রচুর, কিন্তু তার সঠিক যে মানে স্টেপ নেওয়ার, অ্যাকশন নেওয়ার দরকার ছিল, আমার মনে হয় সেই জায়গাটাতেও হয়তো মানুষ ভেবেছে যে যথেষ্ট পরিমাণ অ্যাকশন নেওয়া হয়নি।
সাধারণ মানুষ তো এটাও ভেবেছে যে আঠারোটা সাংসদ বিজেপির হয়ে, চারটে মন্ত্রী হয়ে, প্রতিমন্ত্রী হোক, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী ডেপুটি ছিলেন নিশীথ প্রামাণিক, স্বরাষ্ট্রমন্ত্রকের মন্ত্রকের ডেপুটি হওয়ার পরেও যখন মানুষ সুবিধা পাননি, তার জন্য তো আজকে নিশীথ প্রামাণিক হেরে গেছে। কোথাও গিয়ে কি মনে হয় যে কেন, কোন গলদ ছিল বলে তারা হেরে গেলেন?
এক দেখুন, মেন ব্যাপারটা যেটা আগেও বলেছি, বুথ স্তরে যে সংগঠন থাকা দরকার ছিল, আমি যখন যেটুকু সময় প্রচার করেছি, আমার ওখানে উনিশশো সাতচল্লিশটা বুথ ছিল। তো উনিশশো সাতচল্লিশটা বুথের মধ্যে ওই বারোশো মতো বুথে আলটিমেটলি ওরা লোক ঠিক করতে পেরেছিল, ঠিক আছে। তো সেই জায়গায় তৃণমূল তো অলরেডি সাতশো বুথের লোক, মানে ওদের বুথ সংগঠনে এগিয়ে আছে। তো সেই জায়গায় সেই দুর্বলতাটা যদি না থাকতো তাহলে তো আমরা অনেকটা এগোতে পারতাম। বিশেষ করে আরও যেটা যেটা ইয়ে আপনি যেটা বললেন, অতি অবশ্যই যে সাংসদদের এখানে এটাও ঘটনা যে এখানে সাংসদদের সাথে কোনো জেলা প্রশাসনের কোনো কোঅর্ডিনেশন নেই, এবং হয়তো কাজ তাদের কাজও করতে দেওয়া হয়নি, বা তাদের সঠিকভাবে ফিল্ডে কোনো অ্যাক্টিভিটিসও করতে দেওয়া হয়নি, বা তাদের সাংসদ তহবিলের টাকা ঠিকমতো খরচা করতে দেওয়া হয়নি। এটা ঘটনা যে মানুষের সাথে নিবিড় সম্পর্ক যতটা হলে এই উল্টো ফলটা হতে পারতো, সেটা নিশ্চয়ই হয়নি, সেই জন্য তো ব্যর্থতা তো হয়েছে।
কেন্দ্রে আপনাদের সরকার থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ এক্সট্রা সুবিধা কি পেয়েছে? এখানে কি আরেকটা আইআইটি তৈরি হয়েছে নাকি আরেকটা আইআইএম তৈরি হয়েছে, কি হয়েছে এখানে?
দেখুন, পশ্চিমবঙ্গে যেমন একটা সময় যেটা আগের গভর্নমেন্টের সময় এইমস তৈরি হওয়ার কথা ছিল, সেটা হয়েছে। কিন্তু যেমন এরও এটাও সত্যি যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প এখানে করার কথা ছিল, ঠিক আছে, বা কোনো কেন্দ্রীয় ধরুন ধরুন আইআইটি, আমি আইআইটি বলছি না, আরো অন্যান্য কিছু হওয়ার কথা, যেমন একসময় রায়গঞ্জে এইমস তৈরি হওয়ার কথা ছিল, হয়নি। সেরকম অনেক কি,
উত্তরবঙ্গে আটটা সাংসদ হয়েও কিছু হয়নি।
আমি সেটাই বলছি যে অনেক কিছু কিন্তু রাজ্য আর কেন্দ্রের যে বিরোধ, এটা একটা বড় কারণ। এটা না হলে হয়তো পশ্চিমবঙ্গের অনেক ডেভেলপমেন্ট হতে পারতো। সেক্ষেত্রে অবশ্যই আপনি যেটা বলছেন ঠিক, যে বিজেপিরও হয়তো আরো মানে মানুষের কাছে যেতে সুবিধা হতো। তো সেই জায়গায় খামতি রয়েছে। আর অনেক জায়গায় জমি জটের জন্য অনেক প্রকল্প আটকে গেছে। তো এই এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জমি সমস্যাটা একটা লিগ্যাল সমস্যা, একটা বড় সমস্যা। তো সেই জায়গায় যেহেতু এগুলো হয়নি, অন্যান্য রাজ্যে বিভিন্ন প্রকল্প শিফট করে গেছে। এবং সব থেকে বড় কথা, এই রাজ্যে অনেক কাজের সুবিধা অনেক কম আছে, ঠিক আছে। সেই জায়গায় যখন এই ব্যাপারগুলো সঠিকভাবে মানুষকে বোঝানো যায়নি, তো সেক্ষেত্রে মানুষ মনেই করতে পারে হয়তো যে বিজেপির থেকে আমরা কি পেয়েছি, সেটা একটা কারণ অস্বীকার তো করা যায় না।
তৃণমূল উনত্রিশটা সিট পেয়েছে, এরপরে ছাব্বিশের আগে এখন মানে বিজেপির বাংলায় কিরকম পরিস্থিতি দেখছেন? কোথাও গিয়ে কি আলো খুঁজে পাচ্ছেন?
দেখুন, এটা তো কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের পর্যালোচনার বিষয়, এবং যেহেতু বিজেপি একটা সর্বভারতীয় দল এবং পৃথিবীর বৃহত্তম দল, ঠিক আছে, তাদের যারা কেন্দ্রীয় স্তরে থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, বিশেষ করে এখন নাড্ডাজি মাননীয় মানে যিনি অল ইন্ডিয়া প্রেসিডেন্ট ছিলেন, উনি এখন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে চলে গেছেন। ফলে এখন কেন্দ্রীয় স্তরে এখন প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন পদের পরিবর্তন হবে, এবং যারা আগের থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন, নতুন যারা আসবেন, তারা অতি অবশ্যই রাজ্যেও সেইভাবে তার প্রভাব পড়বে, তার পরিবর্তন, নেতৃত্বের পরিবর্তন হয়তো অবশ্যম্ভাবী, বা সেটাই হয়তো হবে। তো হওয়ার পরে কিভাবে রাজ্যটাকে ওনারা গোছাবেন এবং কাকে কি দায়িত্ব দেবেন এবং সংগঠনকে আরো কি করে মজবুত করবেন। এবং আরেকটা জিনিস যেটা বারবার করে উঠে এসছে যে যে আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদ আরো হয়তো যতটা ওনারা এই যে একসাথে কোঅর্ডিনেশন রেখে যে কাজটা করা, এটা পরবর্তীকালে আরো কত মজবুত করে হবে সেটা নিয়েও ভাবনা চিন্তা হবে। কারণ মানুষের ডোর টু ডোর যেটা মানে গিয়ে বোঝানো বা ক্যাম্পেন করা বা মানুষকে যে যেভাবে একটা মানে সারা ভারতবর্ষের যে একটা রাজনীতির পরিসর থেকে আরম্ভ করে মানে দেশের অর্থনীতি কোন দিকে যাচ্ছে, দেশ কিভাবে এগোচ্ছে, সেইগুলো বোঝানোর ক্ষেত্রে তাদের একটা বড় ভূমিকা আছে। তো সেক্ষেত্রে বা মানুষের মতধারার গঠন করার ক্ষেত্রে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে তারা পর্যালোচনা করে হয়তো সঠিক সিদ্ধান্তে অবশ্যই আসবেন এবং সংগঠনকে আবার নতুন করে সাজাবেন, যাতে সংগঠন ছাড়া দেখুন মানে উনিশের যখন ইলেকশন হয়েছিল তখনও কিন্তু একটা হাওয়া ছিল ইলেকশনে। সেক্ষেত্রে এই আমাদের পুলওয়ামার ঘটনা ঘটে যাওয়ার পরে একটা ওটার থেকে মানুষের একটা দেশাত্মবোধের হাওয়া তৈরি হয়েছিল এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে তখন লোকে ঢেলে ভোট দিয়েছিলেন। তো এক্ষেত্রে আমার মনে হয় যে কিভাবে আমরা আরো মানে নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারবে দল, সেটা ভাববার বিষয় আছে এবং সবটা ভেবে একটা সংগঠন ভিত্তিক এবং সঙ্গে দেশাত্মবোধকে চাঙ্গা করার জন্য যা যা পরিকল্পনা নেওয়ার সেটা সর্বভারতীয় দল হিসাবে বিজেপি অতি অবশ্যই গ্রহণ করবে।
কেন্দ্রীয় সংগঠনের রদবদল হবে, রাজ্যেও হবে। আপনাকে কোনো সাংগঠনিক পদে যদি দেওয়া হয়, আপনি কি মানে সংগঠন এবারে যোগদান করবেন তাহলে?
দেখুন, আমি তো নিজে কেউ নই, একটা ইফস অ্যান্ড বাটসের উপরে কিছু হয় না। যাকে যাকে ওনারা মনে করবেন যোগ্য সেটা গিয়ে করবেন। দেখুন, আমার যে এক্সপার্টিজ আছে, আমি যে ব্যাপারে দক্ষ, আমার দক্ষতা হচ্ছে কি, আমি প্রশাসনিক বিভিন্ন দপ্তর চালিয়েছি, ঠিক আছে। আমি যতদিন ইয়ে করেছি, মানে একটা সাব ডিভিশন থেকে আরম্ভ করে জেলা থেকে আরম্ভ করে বা বিভিন্ন রাজ্য সরকারের অন্যান্য দপ্তরেরও বিভিন্ন কাজের সাথে যুক্ত ছিলাম বা সেই সেই দপ্তরকে হেড করেছি, চালিয়েছি। তো সেটা আমার প্রশাসনিক দক্ষতা। আমি গভর্নরের এডিসি ছিলাম, সিবিআইতে ডেপুটেশনে কাজ করেছি। এই ব্যাপারগুলোকে মাথায় রেখে আমাকে যে সাংগঠনিকভাবে বা যে আমার যে ইচ্ছা আছে, যেগুলো ধরুন কেন্দ্রীয় স্তরে যে কাজগুলো করার জন্য, এইভাবে আমার যোগ্যতাকে বিচার করে আমাকে সেইভাবে পদ দিলে নিঃসন্দেহে আমাকে সেইভাবেই মানে আমি কাজের জন্য মানসিকভাবে প্রস্তুত হব, কিন্তু ডিসিশন নেওয়ার দায়িত্ব তো ওনাদের।
এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন বিজেপি নেতা Debashis Dhar. ক্যামেরা অরিত্রের সঙ্গে ঐশী, the wall, Kolkata.